70 কেজি শসার দাম পাইছি 70 টাকা করে, 4900 টাকা, খরচ 30 টাকা, আমাদের হাতে প্রায় 4870 টাকা আমরা পাইছি। তো এছাড়াও কিন্তু আমাদের শসাগুলো বিক্রি হয়েছে 75 টাকা করে, তো কেজি প্রতি 5 টাকা ওনারা রাখছে আড়তদারি। তো এইভাবে হিসাব করলে দেখেন যে এখানে হয়েছে 4870 টাকা, অর্থাৎ 9000 টাকা, কত বলে 4900 টাকার মতো। আর বাসায় এখানে আরও 10 কেজি আছে, ওই 10 কেজি ধরেন আরও 700 টাকা। তো ওইভাবে কত হয়, প্রায় 5600 টাকা। আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। এইমাত্র আমাদের গতকালকের যেই শসাগুলো ছিল, আপনারা ভিডিওতে দেখছেন গতকালকে যে আমরা কিছু শসা হারভেস্ট করছিলাম আর কি, পরিমাণটা আপনাদেরকে বলা হয় নাই। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা আমাদের শসাগুলো বাজারজাত করছি, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা দামও পাইছি। তো আসলে আমরা আশা করছিলাম যে, আসলে সত্য কথা বলতে আপনাদেরকে একটা সত্য কথা বলি, আমাদের যে প্রজেক্টটা আছে প্রথমে ফলন খুবই কম ছিল। তো আমি ভাবছিলাম যে বেশি একটা হারভেস্ট করা যাবে না। তো একটা ক্যারেট নিয়ে আমি আমাদের জমিতে আসছিলাম। তো ছিঁড়তে ছিঁড়তে দেখি যে আল্লাহর রহমতে প্রথমে একটা ভরলো, তারপর আবার আর একটা আনছি, এইভাবে করতে করতে প্রায় 3টা 3.5টা ক্যারেট লাগছে। তো আসলে আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার রহমত, যে আল্লাহ তাআলা যাকে চান তার নিয়ামত দান করেন। তো এইভাবে করতে করতে আমরা প্রথমে যে ক্যারেটগুলো 3টা ক্যারেট ভরছিলাম, তো ভাবছিলাম যে সর্বোচ্চ এক একটা ক্যারেটে 20 থেকে 22 কেজি করে হবে। তো সব মিলে দেখা গেছে 3টা ক্যারেটে 60-65 কেজি হবে। তো ওইভাবে আজকে আড়তে নিয়ে গেলাম, ওজন দিয়ে দেখলাম যে আড়তেই নেওয়া হয়েছে প্রায় 70 কেজি। এই 70 কেজির দাম আমাদেরকে দিছে। আর এইখানে আমাদের ঘরে রাখা আছে 5 কেজি, আর এক স্যার আইসা 5 কেজি নিয়ে গেছে সাথে সাথে। তো এই 80 কেজি, প্রায় 80 কেজি ফল আমরা একদিনে হারভেস্ট করছি প্রথম তোলায়। তো এত এইভাবে কখনোই এত তোলা হয় না যে আমরা যতই শসা চাষ করছি প্রতিবারই কিন্তু দেখা গেছে প্রথম তোলায় গতবার শসা চাষ করছিলাম রেকর্ড পরিমাণ শসা হয়েছে 2800 কেজি প্লাস। তো প্রথমবার তুলছিলাম মাত্র 28 কেজি, দ্বিতীয়বার 54 কেজি। তো আলহামদুলিল্লাহ এইবার প্রথমবারেই একেবারে প্রায় 80 কেজি শসা তোলা হয়েছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা আসলে বাজার দরটা আপনাদেরকে একেবারে দেখাবো যে এখন আলহামদুলিল্লাহ শসার বাজার দরটা কত, খুবই ভালো আলহামদুলিল্লাহ। এই যে দেখেন মেরসা শিবচর বাণিজ্যালয়, আমরা এইমাত্র আসছি আর কি, কাঁচা ও পাকা মালের আড়ত, তো এই যে পুরান বাজার মাদারীপুর। এখানে এই যে দেখেন শসা, আমরা 70 কেজি শসার দাম পাইছি 70 টাকা করে, 4900 টাকা, খরচ 30 টাকা, আমাদের হাতে প্রায় 4870 টাকা আমরা পাইছি। তো এছাড়াও কিন্তু আমাদের শসাগুলো বিক্রি হয়েছে 75 টাকা করে, তো কেজি প্রতি 5 টাকা ওনারা রাখছে আড়তদারি। তো এইভাবে হিসাব করলে দেখেন যে এখানে হয়েছে 4870 টাকা, অর্থাৎ 9000 টাকা, কত বলে ৪,৯০০ টাকার মতো। আর বাসায় এখানে আরও ১০ কেজি আছে, ওই ১০ কেজি ধরেন আরও ৭০০ টাকা। তো ওইভাবে কত হয়, প্রায় ৫৬০০ টাকা। হ্যাঁ, প্রায় ৫৬০০-৫৭০০ টাকা হয় আলহামদুলিল্লাহ। তো একদিনেই কিন্তু আমাদের এই ছোট্ট প্রজেক্ট থেকে প্রায় ৫৭০০ টাকার শসা বিক্রি হইল। তো আমাদের এই শসার খরচ কিন্তু আহামরি তেমন কিছু না। আপনাদেরকে যদি আবার একটু ফলনগুলো দেখাই, দেখেন যে কী পরিমাণে ফলন আসছে আল্লাহ তাআলার রহমতে। ওই যে দেখেন ভিতরেও কিন্তু এখনও শসা আছে। আগামীকালকে কিন্তু আমরা আবার হারভেস্ট করব। এখনও কিন্তু কোরবানির ২ দিন বাকি আছে। ২ দিন অর্থাৎ দেখা গেছে আগামীকালকে আমরা হারভেস্ট করে পরশু দিন যদি আমরা বাজারে নিয়ে যাই, তো দেখা যাবে যে ভালো একটা দাম আমরা কিন্তু আগামীকালকেও পাবো ইনশাল্লাহ। ওই যে দেখেন শসা কত বড় হয়ে গেছে, এগুলো শসা হারভেস্ট করতে হবে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ গাছের কন্ডিশন মোটামুটি ভালো আছে। এই যে দেখেন একদিনের ব্যবধানে শসা খুব বেশি বড় হয়ে যায়। আসলে এই ছিল আজকের এই যে বাজার দরটা। আপনারা দেখেন যে খুবই ভালো আলহামদুলিল্লাহ, ভালো একটা দাম পাইছি আলহামদুলিল্লাহ। আর গাছের কন্ডিশনও খুবই ভালো আছে। আমাদের এখানে কিন্তু খরচ সর্বসাকুল্যে প্রায় ১৮ থেকে ২০ হাজার টাকার মতো। এখনও ওইরকম হিসাব করি নাই। যাই হোক, আমরা একটা একেবারে পরিপূর্ণ একটা হিসাব করে আপনাদেরকে জানাই দিব যে আমাদের কত টাকা খরচ হইল, কত টাকা লাভ হইল বা লস হইল। এখনও যে লাভ হবে সেটা বলা যায় না, সেটা আল্লাহ তাআলা যেরকম ফায়সালা রাখছেন ওইরকম হবে ইনশাল্লাহ। গতকালকেও আমরা আমাদের জমিতে বিকালে স্প্রে করছি। ও আলহামদুলিল্লাহ বেশ শসা সেট হইতেছে, দেখেন দেখেন আলহামদুলিল্লাহ অনেক শসা সেট হইতেছে আল্লাহ তাআলার রহমতে। একেবারে আরও শসা সেট হইতো আশা করা যায়, কিন্তু দেখা গেছে জমিতে মৌমাছির সংখ্যা খুবই কম, মানে একেবারে নাই বললেই চলে। পুরা একেবারে প্রজেক্টে মনে হয় একটা না দুইটা মৌমাছি, হ্যাঁ, একটা দুইটা ভ্রমর আসে। ও ওই মৌমাছির সংখ্যাটা বেশি হইলে হয়তো বা পরাগায়নটা একটু বেশি হতো। যাই হোক, আসলে আল্লাহ তাআলা তাকদিরে যা লিখছেন তাই হবে, বান্দা কখনো সেটা ঘুরাইতে পারবে না। যাই হোক, আপনাদেরকে আজকে আর ফলগুলো দেখাবো না, ঘুরে ঘুরে এমনিতেই ভিডিও লম্বা হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।